হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছে, সবার স্বপ্ন পূরণ হবে। প্রতিটা ফোনে দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। অন্য অন্য দোকান থেকে ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারবেন। আর দেখতেই পারছেন ফোনের উপরে ফোন। ভিউয়ার্স, আজকে কিন্তু বলতে পারেন আমরা ফোনের গোডাউনে, ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন, প্রতিটা ফোনই থাকবে পাইকারি দামে। আজকের এই ভিডিও দেখলেও লাভ, অবশ্য ফোন না কিনলেও লাইক কমেন্ট শেয়ার করলে আজকে একটা ফোনই গিফট পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফার কেমন দিবেন?
ভাই প্রতিবারের মতন রিজনেবল অফার দিব এবং ভালো মানের প্রোডাক্ট দিব এবং লো বাজেটের ভিতরে ভাই।
লো বাজেটের মধ্যে,
এবং ভাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আপনারা আশা করছি, কারণ শেষে একটা ফ্রিতে গিফট আছে, একটি ফোন ফ্রিতে গিফট করে দেবো ভাই, কিনতে হবে না, লাইক কমেন্ট শেয়ার করলে হবে ভাই।
মানে ফ্রিতে গিফট করে দিবেন, ফোন কিনতে হবে না।
লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাথে দিব না, জাস্ট এটা কাউন্ট হবে, দশ দিন পর কাউন্ট হওয়ার পর আপনার ফেসবুক চ্যানেলের ভিতরে এটা আপলোড করা হবে, যাতে গিফট দেওয়া হবে
ওকে, এটা আমরা এই গিভওয়েটা করে থাকবো আমার টিকটক চ্যানেল এবং ফেসবুক পেজে।
বা ফেসবুকে। জি,
অবশ্যই Alim Vlogs ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন তাই বলবো যে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ ফ্রিতে ফোন পাওয়ার জন্য। ভাই যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিও দেখছে কিভাবে কুরিয়ারের মাধ্যমে নিবে,
সর্বপ্রথম হচ্ছে ভাই একটা ভরসা, একটা প্রতিষ্ঠানটিকে কিন্তু ভরসার উপরে ডিপেন্ড করে। আপনার যদি ভরসা হয় তো অ্যাডভান্স করবেন, আর ভরসা না হলে দোকানে এসে করবেন। আমার দোকান লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলা একত্রিশ বত্রিশ নম্বর দোকান। এবং যারা কুরিয়ার নিতে চান সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ থাকবে আমার নাম্বার, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ভিডিও কলে ফোন দেখবেন, আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন। তারপর যদি ভাই ভরসা পান তো অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা টাইম পাবে ফোনটি আপনার ঠিকানায় পৌঁছাতে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জাস্ট পাঁচশো দশ টাকা, বাকি টাকা কন্ডিশন।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেই। আচ্ছা, এই যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, এটা তো ফোনের টাকা থেকেই মাইনাস যাবে।
ফোনের টাকা দেবে, ধরেন একটা ফোনের দাম যদি আপনার পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে অবশ্যই থাকে আপনার সাড়ে চার হাজার টাকা। প্রপারলি সব ফোনে সিমিলার থাকবে।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে দেখেন এখানে একটা স্টিকার লাগানো আছে, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের সার্ভিস। স্টিকারটা রাখবেন সাত দিনের বাদে, সাত দিনের ভিতরে টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যা হবে ভাই, যে কোনো সমস্যা হলে মনে হয় অতিরিক্ত চার্জ হ্যাং হ্যাং করে লাইক করে এরকম জানিত সমস্যা হলে ডিভাইসই চেঞ্জ করে দিয়ে দেবো ভাই।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
শুরু করো ভাই, এটা আমার আমার চাহিদার দিকে না, কাস্টমার চাহিদার দিকে শুরু করো ভাই। ভিভো ওয়াই সেভেন্টিন ভাই, এইটার কালেকশন দেখছেন ভাই, মানুষ বলে পাঁচ পিস দশ পিস, ভাই এইখানে আছে আপনার টোটালি পঁচিশ পিস ডিভাইস।
ভিভো ওয়াই সতেরো। ভাই রে ভাই,
এই জায়গায় আরো আছে ভাই, আরো আছে ভাই, স্টকে রাখা হয়, যারা হোলসেলে নেবেন তাদেরও হোলসেলে দেওয়া হবে।
পঁচিশ পিস আরো আছে। ওকে, হুম,
এক পিস নিলেও ভাই পাইকারি দামে রাখবো, দশ পিস নিলেও পাইকারি দামে রাখবো ভাই।
পাইকারি দামই রাখবেন।
জি, ওয়াই সতেরো, জি
এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো। ক্যামেরা কি ভিউয়ার্স, ক্যামেরা দেখে তারপরে ফোন কিনবেন। এ গ্রেডের ফোন তো এগুলো।
অবশ্যই প্রত্যেকটা ফোন এ গ্রেডের কোয়ালিটির ভাই।
হুম, ফুল ফ্রেশ ক্যামেরা। কত রাখবেন তাহলে আজকে?
ফুললি ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা, আপনাকে এ গ্রেড বলার কারণ আছে, পিছনে দেখেন পলি করা, পলিটা উঠাইলে একদম নতুন মতো, প্লাস ভাই সামনে পলি করা।
ডাবল পলি করা থাকে।
আরেকটা জিনিস দেখায় ভাই, ক্যামেরা, ক্যামেরাও পলি করা ভাই, এই যে দেখেন এ গ্রেড বলে না ভাই, দেখায় আপনাকে একটা না ভাই পাঁচটা ফোন দেখে আপনার পছন্দ হলে কিনবেন।
হুম ক্যামেরার এইখানে পলি করা থাকে। ভাই রে ভাই, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এমনি এমনি এ গ্রেডের ফোন না। হুম ওকে, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট দুশো ছাপ্পান্ন five thousand M A H battery, charging backup অনেক ভালো ভাই। কাস্টমারের ইয়াদ রিভিউ থেকে বলতেছে এক চার্জে একদিন প্লাস চার্জিং ব্যাকআপ পাইছে কাস্টমার।
কত রাখবেন আজকে?
এটা ভাই মার্কেট প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, কত দিব বলেন আপনি?
আজকে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেন,
ফিফটি পার্সেন্ট করলে আসে এগারো হাজার টাকা, ওইটার ফিফটি পার্সেন্ট করে দিব পাঁচ হাজার পাঁচশো টাকা বরাবর ভাই, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই,
ওইটারও ফিফটি পার্সেন্ট করে দেন তাহলে। বাইরে ভাই এত কমে। ওকে ভিউয়ার্স, পাঁচ মানে চার ভাগের এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে যারা স্টুডেন্ট বাজেটের ভিতরে ডিভাইস চান তাদের উদ্দেশ্যে ভাই Oppo A three S, এটার কালার আছে, কোয়ান্টিটি আছে ভাই, কালার কোয়ান্টিটি প্রত্যেকটা ফোনের থাকবে, পাঁচটা দেখে একটা কিনতে পারবেন ভাই, এবং কিনবেনও দেখে শুনে কিনবেন, এবং ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই প্রত্যেকটা ফোনের সাথে, যেটা মূল একটা ফোনের।
হুম Oppo A three S. ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস দেবো, দামাদামি করবো না, ছয় একশো আঠাশ ভাই, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত।
হুম
আজকে ফোনটি অফার প্রাইস দিব অনলি ভাই চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো না, আরো একশো টাকা ডিসকাউন্ট করে দেন, চার হাজার চারশোতে
চার হাজার পাঁচশো টাকা। এই যে চার হাজার চারশো। এই যে ভিউয়ার্স কালেকশন দেখেন, ভাইরা কিন্তু মুখে বলে না, কাজে বিশ্বাসী। সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, তাই না?
পাইকারি দিয়ে থাকি জি ভাই।
ওকে, যারা পাইকারি নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর হচ্ছে ভাই Vivo Y eleven, mini power bank বলতে পারেন ভাই, এটাও ভাই কোয়ালিটি আছে, কালার আছে, দেখতে পারেন, ফুললি ফ্রেশ কন্ডিশন থাকবে, তিনটা কালার অ্যাভেলেবল আছে, গ্রিন কালারটা আছে এখন বের করা হয়নি।
ভিভো ওয়াই ইলেভেন। হুম ওকে,
এটা ছয় একশো আঠাশের device, five thousand M A H battery, box charger cash, বিশেষ করে ওয়ারেন্টি গ্যারান্টি আছে ফোনের সাথে ভাই।
হুম কত রাখবেন আজকে? ক্যামেরা তো ভালোই।
আজকে ওয়াই ইলেভেন অফার প্রাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই, পাঁচ হাজার দুইশো টাকা, ছয় একশো আঠাশ ডিভাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা,
পাঁচ হাজার দুইশো, ছয় একশো আটাশি ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। ভাই এক চার্জে একদিন চলবে, একদিন প্লাস চলবে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
একদিন প্লাস চলবে ভাই। জি, আপনি সারাদিন ইউজ করার পরও thirty five percent plus charge থাকবে ডিভাইসে।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে ভাই লো বাজেটের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট যারা চান ভাই, এটা হচ্ছে আজকে আপনার ভিভো ওয়াই এইটটি ফাইভ একটা আকর্ষণীয় অফার দিব ভাই।
ওকে, ভিভো ওয়াই দিয়ে দেন ভাই, আজকে পানির দাম থাক সব।
পানির দাম যেহেতু দিব বলেছি, পানির দামে সব দিয়ে দিব।
হুম
Vivo Y Y eighty five ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, সর্বনিম্ন পাঁচ পিস যদি নেন তা আজকে এগুলি পার পিস চার হাজার টাকা করে রাখবো ভাই,
okay, হুম মানে পাঁচ পিস নিলে চার হাজার টাকা করে রাখবে, আর যারা সিঙ্গেল নিবে
চার হাজার টাকা করে পার পিস। আর এক পিস নিবে সিঙ্গেল নিবে তাদের হচ্ছে মাত্র চার হাজার চারশো টাকা, চার হাজার চারশো টাকা ভাই
মাত্র চার হাজার চারশো টাকা। মানে ইতিহাসে সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, এই দামে কোথাও পাবেন না। ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আটাশি ডিভাইস মাত্র চার হাজার তিনশো ও চার হাজার চারশো তিনশো।
আঠাশের ডিভাইস, চার হাজার চার হাজার তিনশো বলেছেন, দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম।
ও ভাই এত কমে তাই
আয় ভাই, আমি তো ভাই ফোন দিছি, গিফট দিব না ভাই এবার, এবার তো গিফট দেখাইলাম না, গিফট দিব?
গিফট ভাই, তাহলে গিফট দেন, গিফট দেন দেন।
আচ্ছা দেখায় দে গিফট, গিফটও দেখা দিব
ওকে, ফোনও দিবেন, গিফটও দিবেন আজকে। আপনার সব পাইকারি সব এই সব ভিজিট করলে। ওরে ভাই এটা কি আবার?
ভাই। এর আগের বার ব্যাগ দিয়েছিলাম না, এবারও ব্যাগ দিলাম ভাই।
হুম এইবারও ব্যাগ গিফট।
আগের বারের প্রায় আপনার সাড়ে পঁচিশশো, পঁচিশশো প্লাস মনে করেন কি ব্যাগ শেষ হয়ে গেছে Xiaomi company, Xiaomi company আবার আপনাদের জন্য গিফট পাঠালো Xiaomi company একটা ব্যাগ।
বাইরে ভাই, ভাই রে ভাই, এই যে গিফট পাঠিয়েছে ভাই, একটা বাইর করেন তো, একটা বাইর করেন তো।
অবশ্যই অবশ্যই বের করে দেখাচ্ছি।
মানে আজকে ফোন কিনলে গিফট থাকবে, ব্যাগ গিফট।
এভরিথিং ভাই, ব্যাগও আছে, হেডফোন আছে, যার যেটা প্রয়োজন ওইটাই দিব ভাই,
এই যে হেডফোনও আছে, একটা এমআই কোম্পানির ব্যাগ একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন, মানসম্মত গিফট কিন্তু ভিউয়ার্স, সবাই পাবেন যারা ফোন কিনবে।
গিফট থাকবে। পর্যাপ্ত পরিমাণ আছে, সবাই পাবেন ভাই। এর আগের বার শেষ হয়ে গেছিল, এবার পর্যাপ্ত পরিমাণ আছে।
ওকে, এবার পর্যাপ্ত পরিমাণ আছে, যারা ফোন কিনবে একটা করে ব্যাগ একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
জি, গিফট নিয়ে যাবেন। তারপর হচ্ছে ভাই big display, big storage, big স্ক্রিনের একটি ডিভাইস ভাই। এটা হচ্ছে ভিভো ছয় ইঞ্চি ডিসপ্লে ভাই।
ওকে, ছয় ইঞ্চি ডিসপ্লের একটা ফোন।
এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
হুম, বিগ ডিসপ্লে ফোন,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, five thousand M A H battery ভাই। এআই ফিচার্স ক্যামেরা অ্যাভেলেবেল আছে, আপনি ক্যামেরা ওপেন করে দেখেন, অনেক ভালো ক্যামেরা ভাই।
ক্যামেরা অনেক ভালো ভাই, অনেক ভালো।
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র ভাই ছয় হাজার তিনশো টাকা ভাই, ছয় হাজার তিনশো টাকা।
কত কত? ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ
ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স চার্জার সহ, এবং ভাই গিফট তো রাখছি, গিফটও আছে ভাই,
গিফটও আছে কিন্তু ভিউয়ার্স, যে আপনাদের জন্য কিন্তু রাখা একটা করে একদম ব্যাগ ফ্রিতেই গিফট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। অবশ্য আপনারা যদি চান একবার হইলেও ফোন কেনেন বা না কেনেন, একবার হইলেও শপটি ভিজিট করে কালেকশন দেখে যাবেন।
সব ভিজিট করেন ভাই
এই যে ভিউয়ার্স, এরকম কালেকশন দেখে দশটা না বিশটা দেখে একটা নিতে পারবেন।
অবশ্যই।
অবশ্যই আসবেন, একবার হলেও এই শপটি ভিজিট করবেন। তারপর
তারপর হচ্ছে আপনার ভাই Oppo F eleven.
Oppo F eleven,
জি, এটারও হিউজ কালেকশন আছে ভাই। Oppo F ইলেভেনের কালার ও কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হুম ওকে, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ফুললি স্লিম বডির একটি ডিভাইস ভাই, হ্যান্ডি ক্যান্ডি ডিভাইস বলতে পারেন ভাই।
হুম
ফ্রেশ কন্ডিশন হবে, বক্স চার্জার ক্যাশ, বিশেষ করে ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল থাকবে ভাই প্রত্যেকটা ফোনে।
ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকে Oppo F eleven আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইস দিব কত? ছয় হাজার পাঁচশো, বরাবর ছয় হাজার টাকা।
না কমায় দেন, কমায় দেন, বরাবর ছয়।
যান কমায় যেহেতু দিব বলছি, বরাবর ছয় হাজার টাকা F eleven, F eleven
ওকে, ছয় হাজার টাকায় Oppo F eleven. Okay, Dubai gold কিন্তু পিছনে যে ভিউয়ার্স দেখতে পারছেন, ব্যাক সাইডে কিন্তু গোল্ড colour.
gold edition আছে এটা ভাই, অবশ্যই।
ওকে, নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে ভাই আপনার super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটি ডিভাইস আপনার, এটা হচ্ছে ভাই Vivo S one, S one super AMOLED display, in display fingerprint, box charger, cash memo, বিশেষ করে ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবল থাকবে ভাই প্রত্যেকটা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি বিশেষ করে অ্যাভেলেবল।
হুম Vivo S one, hmm super AMOLED display, in display finger. ওকে ওকে available, অনেক ভালো।
আর এটার ক্যামেরা quality ভাই অনেক ভালো, অনেক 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 ভালো। আপনি নিজে দেখেন, আপনার ক্যামেরা দেখা দেন।
আমরা এই ওরে ভাই রে ভাই, ক্যামেরা কি ওয়া অস্থির লেভেলের ক্যামেরা ভিউয়ার। যারা ক্যামেরার জন্য ফোন কিনতে চান বা কন্টেন্ট তৈরি করতে চান, ইউটিউব করবেন বা টিকটক করবেন, তারা কিন্তু এই ফোনটি চোখ বন্ধ করে নিতে পারেন। In display finger, super AMOLED display একটা ডিভাইস। কত রাখবেন আজকে?
আজকে এস ওয়ান এর প্রাইস দিব অফারে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান কিন্তু আমার পক্ষ থেকে আরো একশো ডিসকাউন্ট করে দেন।
আর একশো বললেন, দিলাম আর একশো ডিসকাউন্ট, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা।
ওকে, চার হাজার চারশো, ও সাত হাজার চারশো, সরি সাত হাজার চারশো টাকা। ওকে, ভিভো এস ওয়ান কিন্তু ভিউয়ার্স ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, আর ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ ক্যামেরা ডিভাইস। আর এটার সাথেও কিন্তু গিফট থাকবে একটা ব্যাগ।
প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে ভাই।
ওকে, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু একটা করে ব্যাগ একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে ভাই S one pro, এটা super AMOLED display, in display fingerprint এবং ভাই Snapdragon C P U gaming processor, চাপলে খুলে ভাই দেখেন।
Vivo S one pro, in display finger. Okay ভাই, এই ফোনটাকে সেই ফোন চাপলেই খোলে। ওকে, এই শীতে কিন্তু চাপলেই খুলবে ভিউয়ার্স। ওকে, এটা আজকে কত রাখবেন ভাই?
এটা S one pro super AMOLED display, in display, বিশেষ করে এটা গেমিং ডিভাইস ভাই, বুঝছেন, Snapdragon CPU use করা, আজকে type C port.
Gaming phone. হুম Type C port
এটা আজকে অফার প্রাইস দিব কত দেবো ভাই? আজকে S one S one pro দুটো সেম প্রাইসে দিই, এটাও সাত হাজার চারশো টাকা ভাই।
কত দিবেন আজকে? সেম দামে দিয়ে দিলেন। বাইরে ভাই অফারের উপর অফার কিন্তু ভিউয়ার্স, এই দামে কিন্তু কোথাও পাবেন না। ভিভো এস ওয়ান সাত হাজার চারশো, S one pro সাত হাজার চারশো।
S one pro সাত হাজার চারশো টাকা, কাটতে হবে আড়ালে।
এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে ভিউয়ার্স। ভিডিওটি যারা দেখছেন দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন কিন্তু, মানে কালেকশন কিন্তু শেষ হয়ে যাবে।
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই কিছু কাস্টমার আছে যারা বলছিল ভাই কার্ভ ডিসপ্লের কিছু ডিভাইস আনেন, নিয়ে আসলাম আপনাদের উদ্দেশ্যে ভাই curve display device, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটি ডিভাইস।
curve display, in display fingerprint,
এটা হচ্ছে Oppo Reno five Pro five G ভাই, Reno five Pro five G ভাই।
Reno five Pro five G. ওরে ভাই ক্যামেরা কি, মানে অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, খাই খাই ক্যামেরা, ক্যামেরা জুম করবেন ফাটবে না কিন্তু, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন। কত রাখবেন আজকে ডিভাইসটা?
এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
হুম হুম
ফোনটি আজকে অফার প্রাইসে, ফোনটির সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস থাকবে।
ওকে,
আজকে ফোনটি অফার প্রাইসে মাত্র ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো,
কমে দিব বলেছি, কমায় দিলাম চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই,
চোদ্দ হাজার পাঁচশো টাকায় Oppo Reno five Pro five G কিন্তু ভিউয়ার্স, আর বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট কিন্তু, মানে ইতিহাসে সেরা প্রাইস।
বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট
আবার এই ফোনটির সাথেও কিন্তু একটা ব্যাগ একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
গিফট থাকবে ভাই।
অবশ্যই একবার হইলেও আবারও বলছি, এই শপটি ভিজিট করে ফোনগুলো নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে আপনার Oppo F পনেরো, এটা super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের device ভাই, fully fresh conditioner, box charger, cash memo, warranty guarantee বিশেষ করে অ্যাভেলেবেল থাকবে।
Oppo F পনেরো, হুম,
আপনি ক্যামেরা কোয়ালিটি দেখেন এটা ভাই, ফুললি ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা থাকবে ভাই, ফুললি ফ্রেশ থাকবে, সামনে পিছনে পলি করা থাকবে, ডাবল পলি করা ডিভাইসের, ক্যামেরা পর্যন্ত পলি করা।
ও ওয়াও, ক্যামেরা কোয়ালিটি তো ভালো। হুম হুম ওকে, এটা কত রাখবেন?
আজকে এফ পনেরো অফার প্রাইসে মাত্র আট হাজার দুইশো টাকা ভাই, আট হাজার দুইশো টাকা, বক্স চার্জার, ওয়ারেন্টি এবং গিফট তো ভাই রাখি ভাই রাখছি।
আট হাজার দুইশো। বক্স চার্জার থাকবে? ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই ফাইভ জি ডিভাইস, এটা এটা ওপ্পো, এটা হচ্ছে Realme V thirty five G G.
Realme V thirty five G,
Colour চাইলে কালার অ্যাভেলেবেল আছে ভাই, গোল্ড এডিশনটাও অ্যাভেলেবেল আছে, Dubai gold, এই যে দুবাই গোল্ড,
Dubai gold, gold কালারটা। আর ক্যামেরা এটাও আমরা দেখা, মানে রিয়েলমির ক্যামেরার কথা না বলতে হয় না কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কি।
ক্যামেরাও অনেক অসাধারণ ভাই। এটা ফাইভ জি ডিভাইস, আপনি পাবজি খেলেন, ফ্রি ফায়ার খেলেন, এভরিথিং ভাই উইদাউট ল্যাগিং ওয়ার্ক করবে ভাই, ফুললি ফ্রেশ ভাবে থাকবে।
হুম
আপনি বলতে পারেন ভাই মরুভূমিতে যদি নেটওয়ার্ক লাগে ওরে সাথে করে নিয়ে যেতে পারবেন, ওখানেও নেটওয়ার্ক পাবেন অবশ্যই।
ওকে, ওইখানে নেটওয়ার্ক পাবে। ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকে এটা অফার প্রাইস দিব ভাই, আকর্ষণীয় অফার দিব বলেছি না, আজকে এটি আকর্ষণীয় অফার দিব মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকায়, নয় হাজার টাকা দিলাম V thirty five G
হুম কত? নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় Realme V thirty five G. Okay, full fresh কন্ডিশনে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, বক্স সহ থাকবে।
জি।
হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন? আচ্ছা, রিয়েলমি সেভেন ফাইভ, এটাও দেখা যায় Realme seven five G.
তারপর হচ্ছে ভাই রিয়েলমি সেভেন একটা ফাইভ জি আছে, Colour আছে, কন্ডিশন আছে ডিভাইসের, কাস্টমার আছে, কাস্টমার দেখে নিয়েছে।
Okay,
এটা হচ্ছে রিয়েলমি সেভেন ফাইভ জি ভাই, ফুললি ফ্রেশ কন্ডিশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের ডিসপ্লে। আজকে ফোনটা অফার প্রাইস দিব, এর আগের ভিডিওতে নয় পাঁচ দিয়েছে, এবার নয় হাজার করে দিব,
না এবার হ্যাঁ নয় করে দেন, যান করে দেন।
নয় করে দেবো, আরো দুইশো টাকা ডিসকাউন্ট দেবো, আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো Realme seven five G signature edition, আট হাজার আটশো টাকায় box, ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
আজকে অফারে মাত্র আট হাজার আটশো টাকা জি, box charger warranty guarantee সহকারে ভাই।
ওকে, তারপরে ভাই
তারপর হচ্ছে ভাই চাহিদা, কাস্টমার চাহিদা, আমার আমার মনে করেন আনার চাহিদা ভাই, এই যে নেন, এটা হচ্ছে স্যামসাং এর একটি device, Samsung Galaxy A twenty five five G device ভাই।
হুম A twenty five, হুম
এটা হচ্ছে আপনার, এটা চার চৌষট্টি অ্যাভেলেবেল আছে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, হুম কত রাখবেন আজকে এই ডিভাইসটা?
আজকে Samsung Galaxy A twenty five five G offer price মাত্র ভাই তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
কত কত? তেরো হাজার পাঁচশো টাকা।
কালার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে, হোয়াইট কালারটা অ্যাভেলেবল আছে ভাই, ফুললি ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই।
ওকে, সব ধরনের কালার ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি,
কত রাখবেন তাহলে? তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা স্যামসাং এর device A twenty five five G.
আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকায়। জি, যারা লো বাজেটের ভিতরে গেমিং প্রোডাক্ট চান তাদের উদ্দেশ্যে ডিভাইসটা, এটা হচ্ছে Redmi Note seven Pro.
ওকে, তারপর Redmi Note seven Pro,
জি ভাই, একটি গেমিং গেমিং মনে করেন আমি নিজে গেমিং করে আমি জানি গেমিং এর ভিতরে বিশেষ করে প্রয়োজন অ্যাকুরেসি, মুভমেন্ট, তারপর আপনার বিশেষ করে ভাই হ্যাং ল্যাগ করলে ওরকম ফোনে ভাই খেলা যায় না, উইদাউট হ্যাং ল্যাগ খেলতে পারেন ভাই। আমি নিজে এই ডিভাইস চার বছর ইউজ করছি, Redmi Note seven Pro, Snapdragon C P U gaming processor use করা ভাই, উইদাউট ল্যাগিং খেলছি ভাই, ফুললি ফ্রেশ কন্ডিশনে খেলতে পারেন, উইদাউট মনে করেন একটা ল্যাগ করবেন আপনি, হেডশট মারবেন ইজিলি।
এটা কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই ছয় হাজার আটশো টাকা ভাই, ছয় হাজার আটশো টাকায় গেমিং ফোন ভাই।
কত ভাই? ছয় হাজার আটশো টাকায় গেমিং ফোন, ছয় একশো আঠাশের ডিভাইস, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটিও কিন্তু ভালো পাবেন, বক্স সহ থাকবে তাই না?
জি, অনেক ভালো, বক্স সহ চার box charger cash memo warranty guarantee সহকারে, আবার গিফট তো রাখছি ভাই।
আবার গিফটও। ওকে, কিনলেই জিতবেন।
তারপর হচ্ছে ভাই super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের আরেকটি ডিভাইস, এটা ক্যামেরার জন্য দুর্দান্ত একটি ডিভাইস ভাই।
ওকে,
এটা হচ্ছে Oppo Reno two Z, selfie pop up camera, four K রিসলিউশনের camera থাকবে ভাই, fully fresh condition, box charger cash memo, বিশেষ করে ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবেল আছে ভাই।
selfie pop up camera phone, মানে এইরকম ক্যামেরা কিন্তু আপনারা দেখে নেবেন, অন্য অন্য দোকান থেকে যদি ফোন নেন তাহলে এইরকম ক্যামেরা দেখে নিতে হবে কিন্তু ভিউয়ার্স। ফুল ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা পেয়ে যাবেন এবং বক্স চার্জারও থাকবে, প্রাইসও আজকে ডিসকাউন্ট করে দিবেন।
ভাই প্রাইসও ডিসকাউন্ট করে দেবো বলেছি না, ওরকম প্রাইসে দিব আজকে, সমস্যা নেই।
তাহলে কত দিবেন আজকে?
এটা এর আগের ভিডিও দিয়েছিলাম আপনার দশ হাজার টাকা, আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। এটা মার্কেট প্রাইস হচ্ছে ভাই বিয়াল্লিশ হাজার টাকা ভাই,
বিয়াল্লিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ,
নয় হাজার পাঁচশো টাকা মাত্র, box charger cash memo warranty guarantee এবং তো ভাই গিফট তো আপনাদের জন্য রাখছি ভাই, ফুললি ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই,
আবার একটা করে ব্যাগ একদম ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, ফুললি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ। এগুলো তো এ গ্রেডের ফোন, ক্যামেরা দেখলেই বোঝা যায় এ গ্রেডের ফোন।
এই গ্রেডের ভাই, এ ওয়ান ভাই। আপনার ফোন দেখে শুনে নেবেন, আপনি যেহেতু কিনবেন আপনার টাকা দিয়ে কিনবেন, দেখে কিনবেন প্রত্যেকটা ফোন, আমার থেকে নেন যেখান থেকে নেন ভাই।
অবশ্যই যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনবেন, কিন্তু ভাইদের ফোন এ গ্রেডের হবে ইনশাল্লাহ, নিতে পারেন।
জি ইনশাল্লাহ।
হুম,
তারপর হচ্ছে ভাই একটি হ্যান্ড ইউজের একটি device, Redmi ten C, জি ফুললি ফ্রেশ কন্ডিশন ডিভাইস, আর এটার সাথে আপনার বক্সটা আর চার্জারটা অ্যাভেলেবেল আছে।
ten C, ওকে, কত রাখবেন?
আর এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে ভাই আপনার Oppo A fifty six five G, low বাজেটের ফাইভ জি ডিভাইস ভাই।
A fifty six five G. হুম,
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint, box charger cash memo, warranty guarantee available আছে ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
আজকে এটি ফোনটি অফার প্রাইস দিব জানেন কত?
কত কত?
সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা,
মাত্র সাত হাজার তিনশো। ওকে, এটা কিন্তু Oppo A fifty six five G ধামাকা অফার সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা ভাই, box charger warranty guarantee gift সহকারে ভাই।
Okay, box।
তারপরে
তারপর হচ্ছে ওপো এ পনেরো এস ফাইভ জি।
এ পনেরো এস, হুম ওকে, back side fingerprint সহ
জি, এ পনেরো এস ফাইভ জি, এ পনেরো এস, অনলি এ পনেরো S, five G না। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফুললি হ্যান্ডি একটি ডিভাইস, হাতে নিলে মনে হবে ভাই কিছু একটা তো আছে। এটা আজকে অফার প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় অপো এ পনেরো এস।
জি। তারপর হচ্ছে আপনার Vivo V fifteen pop up selfie camera,
এটা pop up selfie camera. Okay, এটার ভাই ক্যামেরা, আমি ক্যামেরা আগে দেখাবো। এই যে ভিউয়ার্স, এই যে ফ্রন্ট ক্যামেরা দেখলেন, এবার ব্যাক সাইডের ক্যামেরা দেখেন। এই যে ভিউয়ার্স, ব্যাক সাইডের ক্যামেরাও কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন। যারা ক্যামেরার জন্য একটা ফোন নিতে চান অবশ্যই এই ফোনটা দেখতে পারেন কিন্তু ভিউয়ার্স। কত রাখবেন আজকে এটা?
এটা হচ্ছে জাতির ক্রাশ আট দুইশো ছাপ্পান্ন, এটা অফার প্রাইস আজকে মাত্র ভাই সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা ভাই।
মাত্র সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo V fifteen pop up selfie ক্যামেরার ফোন।
জি,
ওকে, ফুল ফ্রেশ আছে। আর এগুলো তো বক্স চার্জার সব পাবে।
প্রত্যেকটা ফোনের সাথে box, charger, cash memo, warranty guarantee বিশেষ করে ভাই।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি
ওকে, আর এই ক্যামেরার পিছনে কিন্তু পলি করা আছে।
জি।
ওকে, পলি উঠাইলে আরো চকচক করবে। তারপর Vivo Y twenty S,
তারপর হচ্ছে ভাই Y twenty S, side mounted fingerprint, box charger সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই, গিফট সহকারে ভাই। এটা সাইডে ফিঙ্গার, সাইডে ফিঙ্গারের একটি ডিভাইস।
হুম
ওয়াই এগারো, ওয়াই সতেরো, ওয়াই উনিশ দেখলে ওয়াই টোয়েন্টি এসটাও দেখেন।
হুম
এটা আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুললি ফ্রেশ কন্ডিশনে থাকবে। আজকে ফোনটা অফার প্রাইস মাত্র ভাই ছয় হাজার আটশো টাকা ভাই।
কত দিবেন ভাই? যে দামটা বলছেন দিবেন তো আবার এই দামে?
দিব দেখে দিতেছি ভাই, আমি বললাম তো অন্যদের তুলনামূলক আমি অলওয়েজ কম দিয়ে থাকি, এবারও কম দিয়েছি ভাই, অনেকগুলি কম দিয়েছি ভাই, অনেক কমে দিয়েছি,
ওকে ভাই, মিনিমাম এক হাজার টাকা ডিসকাউন্ট অন্য দোকান থেকে। এই ফোনগুলো অন্য দোকানে কিন্তু আট হাজার টাকা করেছিল, আজকে মাত্র ছয় হাজার আটশো দিলেন।
ছয় হাজার আটশো টাকা দিলাম।
ভিউয়ার্স অবশ্যই আপনারা একবার, আমি আবারও বলছি, একবার হইলেও এই শপ ভিজিট করে বা যারা নিতে চান কুরিয়ার মাধ্যমে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন ভাইদের সাথে, কারণ এই অফারটা কয়দিনকার জন্য দিচ্ছেন?
এইটা অফারটা ভাই আমার স্টকে যতদিন ডিভাইস থাকবে ততদিন, আল্লাহর রহমতে আমার কাছে ডিভাইস কোনো সময় কম থাকে না।
ওকে, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন, মানে এক সপ্তাহের অফার ধরে নিতে।
এনি টাইম আপনি কল দিবেন, ভিডিও কল দিয়ে ফোন দেখবেন, বিলিভ হইলে আইসা দেখা নিয়ে যান ভাই।
ওকে ভিউয়ার্স, ফুল ফ্রেশ, মাত্র ছয় হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপরে Oppo A five S, back side fingerprint সহ।
তারপর হচ্ছে Oppo A five S, G, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা ছয় একশো আঠাশি ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশন থাকবে ভাই, কালার চাইলে কালার অ্যাভেলেবেল আছে।
হুম ওকে, কত রাখবেন আজকে এই ডিভাইসটা?
আজকে এটা অফার প্রাইস মাত্র ভাই পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা
পাঁচ হাজার একশো টাকা। ওকে, পাঁচ হাজার একশো টাকায় ভিভো ও না Oppo A five S.
Oppo A five S.
Okay, back side fingerprint সহ, কালার আছে অ্যাভেলেবেল। তারপরে
তারপর হচ্ছে আপনার Oppo A fifty three, Oppo A fifty three G, এটা আট দুশো ছাপ্পান্ন, box charger, cash memo, warranty guarantee available আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন ভাই।
A fifty three, RAM ROM কত ভাই এটার? ওকে, কত রাখবেন আজকে?
আজকে ফোনটি ভাই পাবজি ফ্রি ফায়ার খেলবেন, এটার ওরকম সেন্সরে আছে যে ভাই PUBG free fire without lagging খেলতে পারেন ভাই, এবং ভাই ফুল ডিসপ্লেতে খেলতে পারবেন।
ওকে, ক্যামেরাও ভালো।
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র ভাই
কত কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
আরো দুইশো ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান সাত হাজার তিনশো করে দিলাম, সাত হাজার তিনশো টাকা।
আরো দুশো ডিসকাউন্ট করে দিলেন, সাত হাজার তিনশো। ওকে, সাত হাজার তিনশো টাকায় অপো এ ফিফটি থ্রি কিন্তু ভিউয়ার্স, মানে প্রতিটা ফোনে বারবার বলে দিচ্ছি ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট কিন্তু নিতে পারেন।
জি, তারপর হচ্ছে ভাই এ নাইন টোয়েন্টি টোয়েন্টি ভাই, এটা আমার বিশেষ করে আপনি জানেন আমার চাহিদার একটি ফোন ভাই।
তারপর Oppo A nine twenty twenty. হুম
এটা হচ্ছে Oppo A nine twenty twenty, five thousand M A H battery, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Snapdragon C P U, camera quality ভালো ভাই, একটার ভিতরে সব বলতে পারেন ভাই, গেমিং জগতের অলরাউন্ডার, মোবাইলের জগতের অলরাউন্ডার।
ওকে, কত রাখবেন?
আজকে ফোনটি অফার প্রাইস দেবো অনলি ভাই সাত হাজার পাঁচশো টাকা, আরো একশো ডিসকাউন্ট দিলাম, সাত হাজার চারশো টাকা দিয়ে দিলাম জান।
হুম সাত হাজার পাঁচশো, সাত হাজার চারশো। এই যে ভাই ক্যামেরা কিন্তু আসলেই ক্লিয়ার।
জি, এবং স্ন্যাপড্রাগন সিপিইউ প্রসেসর ভাই স্ন্যাপড্রাগন অবশ্যই।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স Oppo A nine twenty twenty.
তারপর হচ্ছে ভাই লো বাজেটের ভিতরে আপনার একটি Reno device, Oppo Reno Z.
Oppo Reno Z
জি, এটা ফোর ফোর কে রেজলিউশনের ক্যামেরা থাকবে, box charger, cash memo, warranty guarantee available থাকবে ভাই। আজকে ওপো রেনো জেডের অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশোতে,
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো। এটা মার্কেট প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই
বারবার বলছি আপনার প্রতিটা ফোনই তো এ গ্রেডের ফোন, কারণ ক্যামেরা যেরকম ভালো, এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখে তারপরে নেবেন, কাজে বিশ্বাসী।
প্রত্যেকটা ফোন ভাই। আমরা কথায় না কাজে বিশ্বাসী, মূল কথা হচ্ছে এটা। জি
আসলেই মানে এ গ্রেডের ফোন বিক্রি করে থাকেন সবসময় না?
জি ভাই, যে আমি চাই যে একটা কাস্টমার লো বাজেটে নেই, ভালো ডিভাইস নেই ভাই, চালায় যে সর্বনিম্ন ভাই দুই চার বছর যে ইউজ করতে পারে ওরকম ডিভাইসের নেই।
ওকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা। Okay
এটা হচ্ছে ভাই জাতির ফোন ভাই, Redmi Note eight Pro, box charger, cash warranty guarantee available আছে, স্ন্যাপড্রাগন সিপিইউ, গেমিং প্রসেসর।
okay, Redmi Note eight, Redmi Note eight কত রাখবে?
আজকে নোট এইট প্রো অফারে দিয়ে দিচ্ছি ভাই, Redmi Note eight Pro,
এটা এইট শুধু।
note Note eight Note eight Note eight.
ওকে, কত রাখবেন আজকে?
আচ্ছা, আজকে রেডমি নোট এইট অফার পেয়ে মাত্র সাত হাজার আটশো টাকা দিয়ে দিলাম ভাই, সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো টাকা। ওকে, সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট ছয় একশো আটাশি ডিভাইস, বক্স চার্জার থাকবে।
জি,
তারপর
তারপর হচ্ছে ভাই note eight pro.
Redmi Note eight Pro,
জি, এটা হ্যালো জি নাইনটি সিরিজের প্রসেসর ভাই, প্রত্যেকটার কালার আছে, হোয়াইট কালারটা অ্যাভেলেবল আছে ভাই,
এই ফোনগুলো তো কালার হবে, রেডমি নোট এইটের তো কালার আছে তাই না? ওকে, হোয়াইট কালার এটাও পেয়ে যাবেন। হুম, এটা হচ্ছে
white colour, black colour, green colour, blue কালারটাও available আছে ভাই।
এটা
খালি জায়গা সীমিতর কারণে আমি উঠাচ্ছি না ডিভাইসগুলো।
ওকে, এটা র্যাম রোম কত?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার M A battery, fully fresh condition, গেমিং প্রসেসর ইউজ করা হবে, হ্যালো জি নাইনটি সিরিজের ডিভাইস ভাই।
কত রাখবেন আজকে? হুম,
আজকে এটা অফার প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, এবং চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
মাত্র নয় হাজার টাকা। ক্যামেরা কি নিখুঁত ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। ওকে, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও আছে।
জি,
তারপরে ভাই
তারপর হচ্ছে আপনার Vivo Y fifty,
Vivo Y fifty,
five thousand M A H battery, Y eleven, Y সতেরো, ওয়াই উনিশ, Y twenty one, Y twenty S, সবগুলির মনে করেন কি বড় ভাই।
বড় ভাই
আজকে বড় ভাইয়ের অফার দিব ছোট ভাইয়ের মতো।
ছোট ভাইয়ের মধ্যে দিয়ে দিবেন?
জি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফ্রেশ কন্ডিশনের, box charger, cash memo, warranty available আছে।
ওকে, দিয়ে দেন তাহলে আজকে।
আজকে ওয়াই ফিফটির অফার দিব মাত্র ভাই সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
দিয়ে দিলাম ভাই।
ওকে, সাত হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ফিফটি, বক্স সহ, গিফট সহ, আর কি চাই ভিউয়ার্স। মেন কথা কালেকশন দেখেন, মানে এত কমে দেওয়ার কারণটাই হচ্ছে ভাইদের সব মূলত হচ্ছে পাইকারি শপ।
পাইকারি সব।
যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্য বলবো খুব দ্রুত ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন,
এবং ভাই যারা পাইকারি নিতে চান অবশ্য তারা মনে করেন এক পিস দুই পিস তো নেবেন না, তারা অবশ্য বাড়ি নেবেন, প্রাইসটা তাদের জন্য অনেক কমিয়ে রাখবো।
আরো কমায় ধরবে।
জি।
ওকে, তারপর
তারপরে হচ্ছে ভাই আপনার ভিভো ওয়াই উনিশ, Y ninety three S five G, A ninety three S five G ভাই, সরি, এটা Oppo A ninety three S five G, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B RAM, side mounted fingerprint, পাঁচ হাজার এমএএইচ ফাইভ জি ডিভাইস এবং অক্টাকোর সিপিইউর একটি ডিভাইস ভাই।
Vivo Y Y ninety three S five G, ও Oppo ninety three S কত রাখবেন?
আজকে এটি অফার প্রাইস দেবো মাত্র ভাই আট হাজার চারশো টাকা, আট হাজার চারশোতে।
আট হাজার চারশো। ওকে, আট হাজার চারশো টাকায় Oppo A ninety three S five G, ক্যামেরার বাম্পারে কিন্তু ফাইভ জি লেখা আছে।
জি।
হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে ভাই জাতির ক্রাশ আরেকটা, এটা হচ্ছে Redmi fourteen C.
রেডমি Redmi fourteen C,
এইটা ভাই কালার কালার প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। হঠাৎ কাস্টমার চাহিদা বাড়লে আমার কাছে ডিভাইস আসবে ভাই।
হুম হুম ওকে,
এটা হচ্ছে Redmi fourteen C, box charger cash warranty guarantee available আছে ভাই।
হুম
Redmi fourteen C fully fresh condition, তিনোটা কালার অ্যাভেলেবল আছে। লেদার চাইলে লেদার চাইবেন, যেইটা চাবেন ওটা দেওয়া যাবে।
ওইটাই দেওয়া যাবে
আজকে মাত্র ভাই ফোরটিন সি দিব মাত্র নয় হাজার তিনশো টাকা ভাই, নয় হাজার তিনশো টাকায় বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে ভাই।
মাত্র নয় হাজার তিনশো, বক্স চার্জার সহ সব কিছু সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার তিনশো টাকা।
জি, নয় হাজার তিনশো টাকা।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, পাইকারি দাম।
অবশ্যই অবশ্যই।
তারপর
তারপর হচ্ছে আপনার Redmi thirteen C
four G five G দুইটাই আছে না?
four G, এই যে Redmi thirteen C four G, কালার প্রত্যেকটা ফোনের কালার আপনার জায়গা সীমিত দেখতেছেন ভাই, জায়গা একটার উপর পাঁচটা রেখা দিছি ভাই, জায়গা দেখছেন।
four জিটা এটারও কালার আছে। এই যে জায়গা স্বল্পতার কারণে সব মাল দেখানো সম্ভব হচ্ছে না।
জি।
ওকে,
আজকে Redmi thirteen C offer price দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং Redmi thirteen C five G, আজকে Redmi thirteen C five G offer দেবো মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
আট হাজার পাঁচশো টাকা, হুম নয় হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাড়াইলে ফাইভ জি।
ফাইভ জি পাঁচশো টাকা বাড়ালে ফাইভ জি ভাই।
ওকে, এর ফাইভ জি লেখা আছে কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে।
জি,
এই তো আজকের কালেকশন।
এই ছিল আজকের কালেকশন।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এইরকম ফোনের গোডাউনে আসবেন, একবার হলেও গোডাউনটি চেক করে তারপরে দশটা দেখে একটা নিতে পারবেন। আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
সব হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলা একত্রিশ বত্রিশ নম্বর দোকান। দোকান হচ্ছে হোলসেল মোবাইল, মানে পাইকারি মোবাইল, আর পাইকারি মোবাইল মানে আমি অবশ্যই আমাকে পেয়ে যাবেন।
ওকে, এখানে আসলে অবশ্যই সিফাত ভাইকে পেয়ে যাবেন।
জি
আর এরকম পাইকারি দামে ফোন কিনতে পারবেন। যারা আসতে পারবেন আপনার শপে কুরিয়ার মাধ্যমে নিতে চাই কিভাবে নিবে?
জি। সর্বপ্রথম ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ প্লাস ইমো। একটি প্রতিষ্ঠান বা টিকে ভরসা করবেন, আপনি যদি ভরসা হয় তো হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন, যে ফোনটি প্রয়োজন ফোনটি দেখবেন, আমাকে দেখবেন, অ্যাডভান্স করবেন পাঁচশো দশ টাকা, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা টাইম লাগবে ফোনটি আপনার ঠিকানা পৌঁছাতে।
হুম ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটি ফোনের সাথে এই যে একটি স্টিকার আছে, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস থাকবে ভাই।
ওকে,
সাত দিনের ভিতরে টাচ ডিসপ্লেটা চেক করে নেবেন। এই বাদে ভাই যে কোনো সমস্যা হোক আমি পরিবর্তন দিব।
আর প্রতিটা ফোনের সাথে কিন্তু ভিউয়ার্স গিফটের ব্যবস্থা আছে, যে একটা করে মানে ইয়া কিনলেই গিফট, ফোন কিনলে গিফট।
জি, এবং প্রত্যেকটি ফোনের সাথে গিফটও রাখছি ভাই।
আর আজকে যারা ফোন কিনতে পারবে না তাদের জন্য একটা গিফটের কথা বলছেন, কোনটা?
অ্যান্ড গিফটের কথা বলেছি, এখন গিফটও দিব ভাই, বলেছিলাম যেহেতু দিব, দিয়ে দিই ভাই।
ওকে,
আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করতে যে কোনো একজন ভাই, শুধু কমেন্ট বক্সে আপনার ফোন নাম্বারটা লেখা রাখবেন।
একজন।
এটা ভাই আপনারা একজনকে দিব বলতে পারলে সবাই একটা করে দেবো তা না ভাই, যে কোনো একজন পাবেন, নাম্বারটা লিখে দিবেন। মাসের শেষে ভাই, মাসের শেষে কাউন্ট করার পর, আমার ভিডিও থেকে কাউন্ট করার পর যে কোনো একজন লাকি কাস্টমার পাবে একটি Oppo A three S ফ্রিতে গিফট ভাই।
ওকে, আজকে এই মাসের কিন্তু আর বেশি দিন নাই, মাত্র দশ দিন আছে আর।
জি
ওকে, দশ দিন শেষেই কিন্তু আমরা কি করব, অবশ্যই গিভওয়ে করে থাকবো। তো আপনারা অবশ্যই মনে করেন ভিডিও ছাড়ার সাথে সাথে তো আমরা গিভওয়ে করি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে যাবেন। আমরা অবশ্যই ডিসেম্বর মাসের এক তারিখে গিভওয়ে করব।
অবশ্যই।
সর্বোচ্চ যে কমেন্টকারী, সর্বোচ্চ যে শেয়ারকারী, তাকে অবশ্যই আমরা এই ফোনটি গিফট করবো। ভিউয়ার্স, এই ছিল অবশ্য হোলসেল মোবাইলের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।